আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় বা বাংলার দন্ত্য স বা তালবসা দিয়ে শুরু হয় এবং আপনি বৃহস্পতিবারে গুরুত্বপূর্ণ কোনো কাজ করার কথা ভাবছেন, তাহলে একবার ভাবুন। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে বৃহস্পতি গ্রহ অত্যন্তই শক্তিশালী ও ধর্মপ্রধান হলেও এই দিনে কিছু কাজ করলে তা কুপিত দৃষ্টিতে আপনার জীবনে আনতে পারে বড় সমস্যা, বাধা ও অপমান। আজ আমি জানাবো এস নামের মানুষদের জন্য বৃহস্পতিবার এমন চারটি কাজ আছে যেগুলো করলে জীবনে নেমে আসবে দুর্ভাগ্য, টাকা পয়সার সমস্যা, সম্পর্কে টানাপোড়েন, এমনকি কর্মজীবনের অগ্রগতি থমকে যেতে পারে। তাই ভিডিওটি একদম মনোযোগ সহকারে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে সকলকে স্বাগত জানাচ্ছি আমার জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের একজন জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার শুভ নাম কমেন্টে অবশ্যই জানাবেন। নিজেকে রক্ষা করুন এবং প্রিয়জনকে বিপদ থেকে রক্ষা করুন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। বৃহস্পতিবার হলো দেবগুরু বৃহস্পতির দিন, আর এই গ্রহ জ্ঞান, ধর্ম, ন্যায় বিচার এবং আত্মশক্তির প্রতীক। এস নামধারী মানুষদের জীবনে বৃহস্পতি প্রায়শই মাঝে মাঝে অবস্থান থাকে, অর্থাৎ এরা ভাগ্যবান হলেও নিজের ভুল সিদ্ধান্তে সেই সৌভাগ্য হারিয়ে ফেলে। তাই বৃহস্পতিবার দিন কিছু কাজ থেকে বিরত থাকা অত্যন্তই জরুরি। প্রথমেই যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে চুল নখ কাটা বা দেহ ক্লিনিং জাতীয় কাজকে এড়িয়ে চলুন। বৃহস্পতিবার চুল কাটা, নখ কাটা বা শরীরের বিভিন্ন লোম পরিষ্কার করার কাজ করলে বৃহস্পতির কৃপা কমে যায়। বিশেষত এস নামের মানুষদের ক্ষেত্রে এই কাজগুলি করলে কি কি সমস্যা হবে জানেন? অধ্যয়ন ও জ্ঞান অর্জনের পথে বাধা আসবে, একাধিক সিদ্ধান্তে ভুল হয়, শিক্ষাক্ষেত্রে ব্যর্থতা দেখা যায়, কর্মক্ষেত্রে সুনাম কমে যেতে পারে। তাই কি করবেন? এই জাতীয় কাজ বুধবার বা শুক্রবার করুন। বৃহস্পতিবার দিন নিজের নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তবে দেহ ক্লিন এই সমস্ত কাজগুলোকে এড়িয়ে চলুন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে কাউকে টাকা ধার দেওয়া বা আর্থিক সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। এস নামক মানুষদের বৃহস্পতিবার দিন অর্থ সংক্রান্ত বিষয়ে খুব সতর্ক থাকা উচিত। এই দিনে কাউকে টাকা ধার দিলে বা বড় বিনিয়োগ করলে তা অনেক সময় ফেরত আসে না, নয়তো সেই টাকা ভুল কাজে ব্যয় হয়ে যায়। তাই পরবর্তীকালে টানাটানি শুরু হয়, ধার শোধের সমস্যা হয়, জীবনে স্থায়ী সম্পদের সমস্যা তৈরি হয়। যদি খুব দরকার হয় তবে একবারে অল্প পরিমাণে অর্থ দিন এবং তার লিখিত প্রমাণ রেখে দিন। বৃহস্পতিবার দিনে আর্থিক লেনদেন না করাই ভালো। তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে বিরক্তি বা তর্কে জড়ানো বা গুরুজন বা শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার না করা। বৃহস্পতিকে বলা হয় গুরু গ্রহ। বৃহস্পতিবার দিন যে কোনো ধরনের গুরু অর্থাৎ শিক্ষক, মা বাবা, সিনিয়র বা অফিসের বসের সঙ্গে খারাপ ব্যবহার করলে তার প্রভাব জীবনে চরমভাবে নেতিবাচক হয়। এস নামধারী মানুষরা অনেক সময় রাগী স্বভাবের তো হনই, তাই বৃহস্পতিবার কিছু না ভেবেই এই রুটভাবে ব্যবহার করলে মানসিক অশান্তি সৃষ্টি হবে, কর্মক্ষেত্রে অবনতি হবে, গুরুজনের অভিশাপের মতো ফল আসে। তাই এই দিনে বিশেষভাবে মাথা মাথা ঠান্ডা রাখুন, কারো সঙ্গে তর্ক না জড়িয়ে নম্রভাবে উত্তর দিন। গুরুজনের পা ছুঁয়ে প্রণাম করলে অনেক বাধা দূর হয়ে যাবে। চার নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে নতুন সম্পর্ক শুরু, বিয়ে বা প্রেমের প্রস্তাব থেকে বিরত থাকুন। যদি আপনি এস নামক ব্যক্তি হন তাহলে বৃহস্পতিবার দিন নতুন প্রেমের শুরু, বিয়ে ঠিক করা বা কাউকে প্রপোজ করা ভবিষ্যতের জন্য শুভ নাও হতে পারে, কারণ বৃহস্পতি হলো আত্মিক সম্পর্কের গ্রহ, আর বৃহস্পতিবারে শুরু হওয়া সম্পর্ক যদি ভিত্তিহীন হয় তাহলে তা দ্রুত ভেঙে যায়। এই দিনে এই কাজগুলি করলে, যেমন হচ্ছে সম্পর্ক শুরু করলে যেটা দীর্ঘস্থায়ী হয় না, ভুল সম্পর্ক বেছে নেওয়ার ঝুঁকি থাকে, পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। তাই যদি প্রেমের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয় তবে রবিবার বা শুক্রবার দিন বেছে নিন। বৃহস্পতিবার দিনে নিজের সম্পর্ক পর্যালোচনা করুন, ভালো মন্দ বিচার করুন। বৃহস্পতিবার দিন যা যা করা উচিত সেগুলো বলি। গরুকে কলা বা হলুদ ডাল খাওয়ান, গুরুজনদের আশীর্বাদ নিন। অং বৃহস্পতিয়ায় নমঃ মন্ত্রটি উনিশ বার জপ করুন। হলুদ পোশাক পরিধান করুন। কোনো ধর্মীয় স্থানে গিয়ে সেবা করুন বা দান করুন। তাই বৃহস্পতিবার দিন এস নামের মানুষদের জন্য যেমন একটি জ্ঞান উন্নয়ন ও আত্মবিকাশের দিন, তেমনি ভুল সিদ্ধান্ত নিলে তা জীবনে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই দিনে চুল নখ কাটা, টাকা ধার দেওয়া, গুরুজনকে অপমান করা বা নতুন সম্পর্ক শুরু করা, এই চারটি কাজ ভুলেও না করলে আপনার জীবনে সুখ, সাফল্য ও সৌভাগ্য বজায় থাকবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার কথা আমি আপনাদের বোঝাতে পারলাম। তাই আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন এবং শেয়ার করে দিন। কমেন্টে লিখে জানান আপনি বৃহস্পতিবার দিন কি কি করেন বা এড়িয়ে চলেন। পরের ভিডিওতে দেখা হবে আর একটি নতুন দিনের ভবিষ্যৎ নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
সকলকে ধন্যবাদ।